তৃণমূল থেকে বহিষ্কৃত বিধায়ক Humayun Kabir তিনি নতুন রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছেন গত 22শে ডিসেম্বর এবং তিনি ঘোষণা করেছেন রাজ্যের বিভিন্ন প্রান্তে তিনি প্রার্থী দেবেন, তার যে জনতা উন্নয়ন পার্টি। এবং হুমায়ুনের দলের প্রার্থী ঘোষণা করা হয়েছে যাদেরকে, তাদের মধ্যে এমন একজন যিনি সিভিক ভলেন্টিয়ার। তো সেই সিভিক ভলেন্টিয়ার হুমায়ুনের দলের প্রার্থী হতেই কাজ হারিয়েছেন। অভিযোগ বৈষ্ণব নগরের সিভিক ভলেন্টিয়ারের, আর তার নিশানায় হচ্ছে তৃণমূল কংগ্রেস। নতুন দল ঘোষণা করেছেন তৃণমূল থেকে সাসপেন্ড হওয়া বিধায়ক Humayun Kabir. জনতা উন্নয়ন পার্টি তার দলের নাম ঘোষণা করেছেন এবং Humayun Kabir জানিয়েছেন 2026-এর বিধানসভা ভোটের জন্য মানে ভোটে বিভিন্ন জায়গায় তিনি প্রার্থী দেবেন। সেই সঙ্গে 10টি কেন্দ্রের প্রার্থীর নামও ঘোষণা করে দেন তিনি, দল যেদিন ঘোষণা করেন। তো সেদিন হুমায়ুন কবিরের দলের প্রার্থী হওয়ার জন্য, মানে প্রার্থীর নাম ঘোষণা হয়েছে, এমন এক সিভিক ভলেন্টিয়ারকে কাজ থেকে বসিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে কিন্তু মালদহে। তবে কাজ হারিয়ে আফসোস করছেন না কিন্তু সেই সিভিক ভলেন্টিয়ার। তার দাবি, জানতেন এমনই পরিণতি হবে, অর্থাৎ তিনি প্রস্তুতি নিয়েই কিন্তু প্রার্থী হয়েছেন। তিনি জানতেন যে তার এমন পরিণতি হবে, হয়তো শাসক দল তার চাকরি হয়তো চাকরি থেকে তাকে সরিয়ে দিতেও পারে। তো সেই সিভিক ভলেন্টিয়ার জানাচ্ছেন তার আফসোস নেই, আফসোস নেই, তিনি জানতেন, তার দাবি জানতেন এমন পরিণতি হবে, সেটা তিনি জানতেন। তিনি প্রস্তুত হয়েই রাজনীতির ময়দানে নেমেছেন, ভোটে তাকে জিততেই হবে। সেই সঙ্গে তার বক্তব্য হচ্ছে যে ভোটে তাকে জিততেই হবে। গত সোমবার মুর্শিদাবাদের বেলডাঙ্গা থেকে নতুন দলের ঘোষণা করেছেন তৃণমূল থেকে সাসপেন্ড হওয়া বিধায়ক Humayun Kabir. তার দলের নাম জনতা উন্নয়ন পার্টি, অর্থাৎ JUP। 2026-এর বিধানসভা কেন্দ্রে রাজ্যের বিভিন্ন জায়গায় তার দল প্রার্থী দেবে। দল ঘোষণার দিনই তিনি 10টি কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করে দেন Humayun Kabir. তাদের মধ্যে বালিগঞ্জের প্রার্থী নিশা চট্টোপাধ্যায়ের নাম অবশ্য রাতারাতি পরবর্তীকালে আবার প্রত্যাহারও করে নেন। মানে একটা হঠকারী সিদ্ধান্ত কিন্তু মনে হচ্ছে হুমায়ুন কবিরের। তার যে 10 জনের প্রার্থীর নাম ঘোষণা করে তার মধ্যে বালিগঞ্জের প্রার্থী নিশা চট্টোপাধ্যায়ের নামও ছিল। কিন্তু এই নিশা চট্টোপাধ্যায়ের নাম ঘোষণা করার পরে সোশ্যাল মিডিয়ায় তার এমন কিছু ছবি, সেই ছবিগুলো দেখে Humayun Kabir বা তার কেউ পরামর্শ দেখুক, তারপর তিনি আবার এই নিশা চট্টোপাধ্যায়ের নাম কিন্তু খুব তাড়াতাড়ি আবার প্রত্যাহার করে নিয়েছেন। এখন প্রশ্ন হলো, নিশা চট্টোপাধ্যায় যেটা বলেছেন যে তার নাম ঘোষণাই বা করলেন কেন তাড়াহুড়ো করে, আবার তার নাম প্রত্যাহারই বা কেন করলেন? Humayun Kabir যেটা জানিয়েছেন যে নিশা চট্টোপাধ্যায়ের সোশ্যাল মিডিয়ায় এমন কিছু ছবি রয়েছে, সেই ছবিগুলো তার দলকে হয়তো বিতর্কিত করতে পারে, তাই তার নাম প্রত্যাহার করে নেওয়া হয়েছে। তো তারপরে মালদহের বৈষ্ণবনগর কেন্দ্রের কেন্দ্রের জন্য যে প্রার্থী ঘোষণা করেন সেই মুস্তরা বিবির অভিযোগ, মুস্তারা বিবি, তার অভিযোগ তাকে রাতারাতি কাজ থেকে বসিয়ে দেওয়া হয়েছে। মুস্তারা বিবি, তার অভিযোগ তাকে মানে প্রার্থী তার হিসাবে তার নাম ঘোষণা হয়েছে মালদহের বৈষ্ণবনগর কেন্দ্রের জন্য হুমায়ুন কবিরের দল JUP থেকে, তারপরে রাতারাতি তাকে কাজ থেকে বসিয়ে দেওয়া হয়েছে। কার্যকারণ ব্যাখ্যা করেননি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। এখন কি কারণে কেন তাকে বহিষ্কার করা হয়েছে সে কারণ নাকি তিনি যেটা বলছেন ব্যাখ্যা করেননি। মালদহের বৈষ্ণবনগরের বীরনগর ১ গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা মুস্তারা, বাপের বাড়ি বীরভূমের কালেশ্বরে। কয়েক বছর আগে কালেশ্বর থানায় সিভিক ভলেন্টিয়ার হিসাবে কাজ পান তিনি। বিয়ের পরে বদলি হন বৈষ্ণবনগর থানায়। মুস্তারার স্বামী কুরবান আনসারি একটি স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার, মুস্তারার স্বামী। তাছাড়া শাসক দলের সঙ্গে দীর্ঘদিন যুক্ত ছিলেন বলে তার দাবি। এখন রাজনীতি থেকে দূরে থাকা কুরবানের অভিযোগ, স্ত্রী একটি রাজনৈতিক দলের প্রার্থী হচ্ছেন বলে তার চাকরি কেড়ে নেওয়া হয়েছে। মানে কুরবান যেটা অভিযোগ করছেন, যিনি রাজনীতি থেকে দূরে থাকেন, যে তার স্ত্রী যেহেতু একটি দলের বলতে হুমায়ুন কবিরের দলের প্রার্থী হচ্ছেন আর কি, তাই তার চাকরি কেড়ে নেওয়া হয়েছে। আর তিনি বলছেন পুরোটাই শাসক দলের অঙ্গুলি হেলনে হয়েছে এটা, অর্থাৎ শাসক দল এটা করিয়েছে, যেটা আর কি এই যে প্রার্থীর স্বামী অভিযোগ করছেন। মুস্তারাও বলেছেন প্রার্থী হতেই আমার কাজ কেড়ে নিয়েছে, সাসপেন্ড করে দিল। তারপরেই হুমায়ুনের দলের ওই প্রার্থী বলেন অবশ্য ভালোই হয়েছে, সিভিকের অর্থাৎ সিভিক ভলেন্টিয়ার কাজ আর করব না। মুস্তারার অভিযোগের প্রেক্ষিতে জেলা পুলিশের তরফ থেকে আর কি সংবাদ মাধ্যম এখনো কোনো প্রতিক্রিয়া পায়নি বলেই, পাওয়া যায়নি বলেই জানা যাচ্ছে। তৃণমূল বিষয়টিকে অবশ্য পাত্তা দিচ্ছে না। মালদহ জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু বলেন, হুমায়ুন কবির একটা বদ্ধ উন্মাদ, এই ধরনের একটা ব্যক্তিগত আক্রমণ করে ফেলেছেন মালদহের তৃণমূল জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু। তিনি বলছেন হুমায়ুন কবির একটা বদ্ধ উন্মাদ, তিনি সকালে একটা কথা বলেছেন, বিকেলে আর একটা কথা বলেছেন। তার দলের আবার প্রার্থী, তাকে নিয়ে আর কি বলবো, এরা নোটার চেয়েও কম ভোট পাবেন। বিজেপির বক্তব্য, হুমায়ুনের দল তৃণমূলেরই বি টিম। দক্ষিণ মালদহ বিজেপির সহসভাপতি তারক ঘোষের মন্তব্য, আমাদের লক্ষ্য এই সরকারকে উৎখাত করা, তাদের বি টিমকে নিয়ে আমাদের কোনো উৎসাহ নেই। মানে বিজেপি মনে করছে যে হুমায়ুন কবিরের যে রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসেরই বি টিম। অতএব বিজেপির বক্তব্য হচ্ছে যে যেহেতু তৃণমূল কংগ্রেসের বি টিম হুমায়ুন কবিরের দল, তাই তাদেরকে নিয়ে তাদের কোনো উৎসাহ নেই। এটা বলছেন দক্ষিণ মালদহ বিজেপির সহসভাপতি তারক ঘোষ, যে আমাদের লক্ষ্য সরকারকে উৎখাত করা, মানে তৃণমূল কংগ্রেস সরকারকে, তৃণমূলের বি টিমকে নিয়ে কোনো উৎসাহ বিজেপির নেই, এ কথাই তিনি বলছেন। তো এতদিন সিভিক ভলেন্টিয়ার হিসেবে বিভিন্ন সভার ভিড় সামলানোর দায়িত্ব সামলেছেন আর কি মুস্তারা। এখন তিনি নিজে প্রার্থী, আপাতত তিনি রাজনীতিতে মন দিতে চান, যেটা জানা যাচ্ছে আপাতত তিনি রাজনীতিতে মন দিতে চান। এই যে মহিলা প্রার্থী, তিনি বলছেন যে রাজনীতিতে আমি নূতন, হুমায়ুন কবির তার গুরু, একথাও বলেছেন তিনি। এই যে প্রার্থী, উনি যা বলবেন সেভাবেই চলবো, মানে চলতে চাইছেন এই নতুন প্রার্থী হুমায়ুন কবির যা বলবেন। ভোটে জেতার ব্যাপারে তিনি বলেছেন যে তিনি 100% আশাবাদী। সেই সঙ্গে তিনি নিশানা করেছেন বৈষ্ণবনগরের তৃণমূল বিধায়ক চন্দনা সরকারকে। চন্দনা সরকারের বিরুদ্ধে তার অভিযোগ, মানে নিশানা করেছেন তিনি। মুস্তারা বলেন, বৈষ্ণবনগর বিধানসভায় 5 বছরে ওরা কি কাজ করেছে তার জবাব মানুষই দেবে। যে 5 বছরে কি কাজ করেছে বৈষ্ণবনগর বিধানসভায় 5 বছরে ওরা কি কাজ করেছে তার জবাব মানুষই দেবে, এমনটা মনে করছেন মুস্তারা, মানে হুমায়ুন কবিরের দলের প্রার্থী। তৃণমূল সংখ্যালঘুদের ভোট নিয়ে চলে গিয়েছে, কোনো কাজ করেনি। মানে তিনি বলছেন যে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদের ভোট নিয়েছে বা নিচ্ছে, কিন্তু সেই অনুযায়ী তেমন কোনো কাজ করেনি। এখন তাহলে হুমায়ুন কবিরের দলের প্রার্থী হওয়ার জন্য এই যে প্রার্থীকে তার চাকরি হারাতে হলো, তার কাজ হারাতে হলো, মানে তার কাজ কেড়ে নিয়েছে বলে যেটা অভিযোগ করছে সিভিক ভলেন্টিয়ার্স হুমায়ুন কবিরের দলের প্রার্থী হওয়ার জন্য, ভবিষ্যতে হুমায়ুন কবিরের দলের যারা প্রার্থী হবেন তাদেরকেও কি শাসক দলের নিশানায় কোপে পড়তে হতে পারে? যেটা এই সিভিক ভলেন্টিয়ার মুস্তারা তিনি প্রার্থী হয়, যেভাবে তার চাকরি চলে গেল সিভিক ভলেন্টিয়ার, ভবিষ্যতেও যারা হুমায়ুন কবিরের দলের প্রার্থী হবেন তাদের উপরেও কি কোনো চাপ, প্রেশার আসবে, আসতে পারে? কি মনে হয় প্রিয় বন্ধুরা, জানাবেন আপনাদের মতামত। ভালো থাকবেন, শুভকামনা।